এই যে ভাই দেখেন পাথর লাগান মাল। আইন ভাই দুই নম্বর মাল দেখাই। এই দেখেন দুই নম্বর মাল, এই যে মাল একদম নাম্বারের লাইন, ঠিক আছে? দুই নম্বর মাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ভিডিও স্ক্রিন দেখতে পারতেছেন এটা আপনার পিবিএম বিগ ফিল্ড এর ভিতরে কিলিংয়ের অবস্থান। তো দর্শক, এগুলো হচ্ছে আপনার কিলিংয়ের ভিতরে অবস্থান। এখানে কিন্তু নিচের কিলিংয়ে আপনার এক নং ইট বের করা হবে, প্রিকেট ইট বের করা হবে। এগুলো খুবই কোয়ালিটিফুল মাল, আপনার অরিজিনাল জমির মাটির ইট। এগুলো এক এক পিস আপনার নদীর মাটির প্রমাণ করতে পারবেন না, এগুলো অরিজিনাল জমির মাটির। দর্শক, এইগুলো যারা পারচেস করতে যাচ্ছেন, আপনারা অনেকে সাইজ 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 সম্বন্ধে বলে থাকেন। এগুলো হচ্ছে এখান থেকে এ পর্যন্ত নয় ইঞ্চি, দুই সুতা সর্বনিম্ন, দুই তিন সুতা পাবেন। বাকিটা সাড়ে চার, পৌনে তিন থেকে দেখা যাচ্ছে এক সুতা কোনো একটু, মানে এক সুতা উনিশ বিশ হয়। কারণ এটা তো আপনার বাংলা এটা হাতে বানানো এটা, দেখেন কীভাবে এইগুলো কাঁচা লোডিং করা হয়। তো দর্শক, এখানে কিন্তু নাম্বার প্রিকেট সমস্ত মাল আছে, আপনারা যে মালটা নিতে চাচ্ছেন সেই মালটা নিতে পারবেন। বাইরে মাল স্ট্রাইক করা আছে। তো এখন নিচু স্তরের মালগুলো বের হবে। তো আমি দাম সম্বন্ধে বলে দিই, আপনারা একদম কম দামে নিতে পারবেন, একদমই কম দামে। এটা প্রিকেট, এটা প্রিকেটে চলে যাবে, ছাদ ঢালের কাজে চলে যাবে। তো অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনারা, অনেকে বলে থাকেন ভাই আপনাদের দামটা একটু বেশি। অ্যাকচুয়ালি ভাই আমি আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ করব, দামটা যদি বেশি মনে হয়, যেখান থেকে দশ পয়সা বেশি মনে হবে সেখান থেকেই নেন। কারণ বর্তমানে এই ব্যবসার ভিতরে আপনার চোর বাটপার অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। আপনার মাল যাবে, মাল কিন্তু কম দিয়ে দিবে। মাল অবশ্য যারা আপনাকে দাম একটু কম দিবে তারা কিন্তু মানব মাপে কম দিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো আমি কোন জায়গার দুধ তুলসী পাতা সেটাও বলে দিই। আপনারা যদি আমাদের থেকে মালগুলো পারচেস করেন সেক্ষেত্রে আপনাকে আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকবো। গ্যারান্টি সহকারে বলতে কীরকম, আপনি যদি এক পিস মাল কম প্রমাণ করতে পারেন, এক পিস মাল কম প্রমাণ করতে পারলে সমস্ত রেখে দিবেন, শুধুমাত্র ভিডিওটা সেভ করে রাখেন। এক পিস মাল কম প্রমাণ করতে পারলে সব ইট ফ্রি রেখে দিবেন, ডাইরেক্ট রেখে দিবেন, এগুলো কোনো বিল দিতে হবে না, গাড়ি ছেড়ে দিবেন, রেখে দিবেন। তো দর্শক, আমরা এইভাবে ইটগুলো বিক্রি করে থাকি। যারা গ্যারান্টি সহকারে মাল নিতে যাচ্ছেন আমাদের থেকে, এটা প্রিকেট ছাদ ঢালাইয়ের কাজে ব্যবহার করা হবে, কড়া পোড়া।
গ্যারান্টি সহকারে নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন, খুবই কম দামে নিতে পারবেন। এগুলো পড়বে প্রতি হাজার নাম্বার এবং প্রিকেট। এগুলো এক হাজারের মূল্য হচ্ছে মাত্র নয় হাজার সাতশো টাকা। নয় হাজার সাতশো টাকা করে হলে আপনারা নিতে পারবেন প্রতি হাজার। দর্শক কোথায় নিতে পারবেন সেই সেই সুবিধা বলে দিই। ঢাকা যেমন থানা থানার নামগুলো বলে দিই, ডেমরা, যাত্রাবাড়ি, খিলগাঁও, রামপুরা, সূত্রাপুর, তারপরে নারায়ণগঞ্জের সাইনবোর্ড, তারপরে পাগলা, জাজিরা, আড়াই হাজার, নরসিংদী, কুমিল্লা, এইসব স্থানে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এছাড়া যদি বাইরে হয় আপনাকে গাড়ি নিয়ে আসতে হবে অথবা যোগাযোগ করবেন, আমরা যেভাবে ভালো মনে হয় সেভাবে দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থান। আমাদের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine five one double six eight three seven four, এটা হচ্ছে মোবাইল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। আর যারা বিদেশ থেকে ফোন দেন তারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন। আর দর্শক ফোন দিয়ে অবশ্যই আপনার ঠিকানাটা আগে বলবেন, ঠিকানা না বলে কিন্তু আমরা কনফিউশন হয়ে যায়। আর যারা ভাড়া আসতে চান ভাড়া আসলে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।